আলবেনিয়াতে সবাইকে পাঠা দিচ্ছে আসলে মারামারি করে সেখান থেকে তাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে, তার ফ্যামিলিও খোঁজ খবর নিতে পারে না, এমন অবস্থা করে তাদের। আপনার আত্মীয় স্বজন কেউ নেই আপনার ইতালিতে। কমিশন কি দ্রুত আসা ভালো না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
লেট আসা।
আমি Anwar Ullah, ইতালির ভেনিস শহর থেকে বলতেছি। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অল্প কিছুদিন পর আবার আপনাদের মাঝে হাজির হলাম খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। খুব টেনশনে আছে যারা নতুন আসছে ইদানিং দু হাজার পঁচিশের মধ্যে অথবা চব্বিশের শেষে যারা আসছে নতুন, তাদের তারা অনেক টেনশনে আছে, কাগজ নিয়ে খুব ফেরেশানিতে আছে। অনেককে পাঠিয়ে দিচ্ছে আলবেনিয়াতে, এ নিয়ে মানে যখন শুনতেছে যে আলবেনিয়াতে পাঠিয়ে দিচ্ছে, এ নিয়ে অনেকেই শঙ্কিত, অনেকেই চিন্তায় পড়ে গেছে, ভাই আমরা কি করি, আলবেনিয়াতে সবাইকে পাঠিয়ে দিচ্ছে আসলে? হ্যাঁ, ইতালি, সিসিলিয়া সহ বিভিন্ন শহরে খবর আসছে যে আলবেনিয়াতে কিছু কিছু লোককে ধরে ধরে আলবেনিয়াতে পাঠিয়ে দিচ্ছে। আজকে খুব সংক্ষেপে আমি একটু কথা বলবো কাদেরকে পাঠাচ্ছে এবং কেন পাঠাচ্ছে, কি করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে অনুরোধ করব ভিডিও টেনে দেখবেন না, অবশ্যই ভিডিও বিস্তারিত দেখবেন। এবং ভিডিও শুরু করার আগে অবশ্যই অনুরোধ করব আপনাদেরকে, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ইতালি এমন একটা দেশ, এখানে আপনার সরকার চাইলে আপনাকে পাঠিয়ে দিতে পারবে দেশে, কিন্তু পাঠাবে না। সরকার চায় যে অসহায় মানুষ যারা আছে, অন্য দেশে যারা আছে, তারা এখানে থাকবে, তারা চাইলে এখানে কাজ করতে পারবে। এটা ইতালির নিয়ম, এটা চাইলে পাঠিয়ে দিবে না। তবে হ্যাঁ, আপনি যদি অপরাধ করেন, অন্যায় করেন, কোনো অন্যায়ের সাথে জড়িত, কোনো চুরি অথবা অন্য কোনো শন অথবা অন্য অন্য কোনো কাজে যদি আপনি জড়িত হন। গত কয়েক মাস আগের কথাও, ক্যাম্পের মধ্যে দুই বাঙালি মারামারি করছে, মারামারি করে সেখান থেকে তাদেরকে ধরে পাঠিয়ে দিছে, কেউ কাউকে তো দেশেও পাঠিয়ে দিছে। এর মধ্যে আবার কেউ কেউ কোনো বাঙালি আছে যেটা কয়েকটা ঘটনা মানে খুবই দৃষ্টিকটু, খুবই এটা ন্যাক্কারজনক দেশে, আমাদের বাংলাদেশের মানুষের জন্য, যে ইতালিয়ান মেরে ধরি দর্শন করে। তাহলে এগুলো কি? এসব অপরাধ যারা করে তাদেরকে দেখা যায় সরকার এমন জায়গায় নিয়ে যায়, আলবেনিয়া তো নেয়, আলবেনিয়ার থেকেও বড়, বরঞ্চ জেলে এমন জায়গায় নিয়ে যেখানে কোনো তার ফ্যামিলিও খোঁজ খবর নিতে পারে না, এমন অবস্থা করে তাদেরকে। সুতরাং ভাই, যারা ইতালিতে আছেন টেনশন করার কিছু নাই, আপনারা ভালো চলবেন, আপনারা ভালো চলে আপনারা কাজ করবেন, আপনারা অবশ্যই আপনাদেরকে সরকার পাঠাবে না, সরকার কখনোই আপনাদেরকে দেশে পাঠাবে না যদি আপনারা কোনো অকারেন্স না করেন।
তো এই জন্য সাবধান থাকবেন এবং সবসময় দেশের এই দেশের নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, আইন মেনে চলার চেষ্টা করবেন, কোনো অপরাধের সাথে জড়িত হবেন না। আশা করি কেউ কেউ টেনশন আছে, ভাই আমি কি করব, নতুন যারা আছি এখন আমি কিভাবে কেস মারবো। ভাই সহজ কথা হচ্ছে যারা নতুন আইছেন, আমার কথা হচ্ছে নতুন আসছেন যারা, তারা এখন কেস মারেন না যারা, তারা সর্বপ্রথম চেষ্টা করবেন আপনারা কেস মারার আগে, কোনো কস্তুরা যাওয়ার আগে, থানা যাওয়ার আগে অবশ্যই আপনারা কোনো উকিলের শরণাপন্ন হবেন। যে কাউকে ধরবেন, পরিচিত যে কাউকে ধরবেন, অথবা কাউকেই পান নাই আপনি, আপনার আত্মীয় স্বজন কেউ নেই আপনার ইতালিতে, এরপরও আপনারা যে বাঙালি কাফ অফিস আছে ওই কাফ অফিসে যাবেন, ওদেরকে বলবেন ভাই আমার একজন উকিল দরকার, ওরা আপনাকে উকিল ব্যবস্থা করে দেবে। ওই উকিলের মাধ্যমে আপনার কেস মারবেন এবং ওই উকিলের শরণাপন্ন হয়ে ওই উকিল থেকে পরামর্শ নিয়ে আপনি কেস মারবেন। ওই উকিলের যেভাবে যেভাবে বলবে, যেই যে যা যা করতে বলবে তাই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদের যে কেসটা মারবেন এবং যেই কারণটা দেখাবেন, রিজনটা দেখাবেন, সেটাও আপনার আপনাদের জন্য ভালো হবে, মজবুত হবে। আর সরকার চাইলে আপনাকে আর তাড়া দিবে না। আবার কেউ কেউ প্রশ্ন করেন, ভাই আমি আমাদের যেই এখন বর্তমানে যে কমিশন দ্রুত আসে, কমিশন কি দ্রুত আসা ভালো না লেটে আসা ভালো? ভাই আসলে কমিশন দ্রুত আসলেও ভালো, না আসলেও ভালো, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। তবে লেট আসলে ভালো এই জন্য যে আপনি কাজ করার সুযোগ পাবেন, আপনি ভাষা শেখার সুযোগ পাবেন, তখন আপনাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে। কিন্তু দ্রুত আসলে হয়তো আপনি এই সমস্যা এটাই যে দ্রুত আসলে আপনার ভাষাও শিখতে পারবেন না ভালোভাবে, এবং কি আপনার যেই কেস ওইটা নিয়ে আপনি একটু গোছিয়ে তুলতে পারবেন না। এই কারণে আমি মনে করি দ্রুত না আসে লেটে আসা ভালো, তবে কোনোটাই ক্ষতির না। এবং কি দ্রুত আসলেও আপনার একবার দুইবার তিনবার কমিশন হলেও কোনো সমস্যা নেই, আপনাকে সরকার তাড়ায় দিবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।